আমরা যারা নতুন নিয়মে আবেদন করছি তারা একটা সমস্যায় পড়ছি, সেটা হচ্ছে আমাদের এখন জমি যখন আবেদন করছি তখন মালিকানা ভিন্নতার সঙ্গে যদি জমির পরিমাণও ভিন্ন থাকে তাহলে অংশ নির্ধারণ করে দিতে হচ্ছে। কিন্তু আমরা অনেকেই জানি না যে এরকম মালিকের অংশ কীভাবে বের করবেন। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি পারবেন। চলুন শুরু করা যাক। সাপোজ আমরা মনে করি যে এখানে বিশ শতক জমি আছে, এখানে মালিক আছে তিনজন, তিনজন তিন রকম জমি পাবে, তাহলে অংশ তো সেম হবে না। তাহলে কীভাবে অংশটা বের করবেন? সাপোজ দেখলাম যে আমির আলী পাঁচ শতক জমি পাবে, তাহলে পাঁচ শতক ভাজক মোট জমি, মানে আবেদিত জমি বা প্রাপ্য জমি ভাজক মোট জমি দিয়ে যে অংশটা বেরোবে সেটাই হচ্ছে আপনার অংশ। এবং তিনজনের অংশ বের করার পর টোটাল এক হাজার অংশ হবে। এক হাজার অংশ হলে বুঝবেন যে আপনার অংশ ঠিক আছে, কারণ মোট জমি দিয়ে যদি আপনি এক হাজার দিয়ে গুণ করেন তাহলে সেমই হবে। আবার আপনি যে অংশ বেরোবে সেই অংশ দিয়ে যদি মোট জমির গুণ করেন তাহলে ওনার প্রাপ্য অংশই বেরোবে। তো সুতরাং আশা করি বিষয়টা বুঝতে পারছেন যে প্রাপ্য জমি ভাজক মোট জমি দিয়ে যে অংশ বেরোবে ওই অংশ, আবার ওই অংশ দিয়ে যদি মোট জমির গুণ করেন তাহলে আপনার যে জমি আবেদিত জমি এটা বেরোয় যাবে। তো সুতরাং অত বেশি জানার দরকার নেই যে যে জমি যেটুকু পাবে সেই জমি ভাজক মোট জমি দেওয়ার পর যে অংশটা বেরোবে সেটা হচ্ছে অংশ। এবং মোট জমি যদি পাঁচজন দশজন বিশ জন থাকে তাহলে মোট অংশ হিসেবে আপনি পরবর্তীতে এক হাজার পয়েন্ট পাবেন। এক হাজার পয়েন্ট পাওয়া মানে আপনার অংশ মিলে গেছে, জাস্ট এটুকুই। আর যদি আপনার আবেদন করতে কোনো সমস্যা হয় তাহলে কমেন্ট বক্সে লিখবেন, আমি আবার ভিডিও বানিয়ে দেবো। ধন্যবাদ আমার ভিডিওটা রেসপন্স করার জন্য এবং অল্প সময়ের ভিতরে হিউজ পরিমাণ ভালোবাসা পাইছি আপনাদের। তো আশা করি আপনাদের ভূমি বিষয়ক আরও অনেক তথ্য দেবো। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।